অফিসে সবাই ডেস্কে বসে আছে। কয়েকজন সেলসম্যান একপাশে দাঁড়িয়ে ফিসফিস করছে। রবি ঢুকতেই তারা হাসাহাসি করে। একজন বলে উঠল, হেই, এই ছেলেটা কিছুই পারবে না। আরেকজন জুতার দিকে তাকিয়ে বলল, জুতার অবস্থা দেখেছ? এখনও ওইটাতেই ঘোরে। রবি কিছু শোনে, কিন্তু কোনো প্রতিক্রিয়া না দিয়ে ডেস্কে বসে পড়ে। তার মুখে কঠিন ধৈর্যের ছাপ। দ্বিতীয় মাসে রবি বুঝে যায়, শুধু গ্রাহক না, প্রতিদ্বন্দ্বীর কটাক্ষ সামলাতে হবে। অফিসে লাঞ্চ ব্রেক চলছে। সবাই হাসছে, গল্প করছে। রবি এক কোণে নীরবে খাচ্ছে। চোখে চিন্তা, মুখে অল্প ক্লান্তি। টেবিলের নিচে তার পুরানো জুতো। এক সহকর্মী দূর থেকে তাকিয়ে দেখে, কিন্তু কিছু বলে না। ওরা জানে না কতখানি কষ্ট পেরিয়ে এসেছে সে। জানে না একজোড়া জুতার পেছনে কতটা ঘাম মিশে আছে। রবি সন্ধ্যায় ঘরে ফিরে আয়নার সামনে বাড়ায়। এক মনে তাকিয়ে থাকে নিজের চোখে। মুখে আত্মবিশ্বাস, চোখে জলরেখা। রবি আয়নার দিকে তাকিয়ে ধীরে ধীরে বলে, ওরা আমার গল্প জানে না, আমি জানি, আমি জানি আমি কে। সে আয়নার সামনে হাত দিয়ে চুল ঠিক করে, তারপর ডায়েরি খুলে আজ তিনটে পিচ সফল লিখে রাখে। প্রতিদ্বন্দ্বী হাসতে পারে, কিন্তু রবি জানে হাসির নিচে তার ভয় লুকোনো, আর তার নিজের ভেতরে জন্ম নিচ্ছে এক অসম সাহস। রাতের বেলা শহরের ব্যস্ত রাস্তা। রবি হাঁটছে, চোখে ঘাম, কাঁধে ব্যাগ, জুতো পুরনো কিন্তু গতি থামেনি। রাস্তার আলোর নিচে তার ছায়াটা বড় দেখায়। রবি নিজের গল্প নিজেই ভাবছে, শব্দ নয়, ঘাম, কষ্ট, ধৈর্য দিয়ে।
পরবর্তী পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন প্লিজ।